বর্তমানে সবার একটাই প্রশ্ন যে ভাই আমাদের নলস্তা কবে থেকে উঠবে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকদিন যাবৎ প্রশ্ন করতেছেন যে ভাই আমরা রিসিভতা পেয়েছি, দুই হাজার পঁচিশ সালে আমরা আবেদন করেছি, রিসিভতা পেয়েছি, এখন পর্যন্ত আমরা নলস্তা পাইনি, নলস্তা কবে থেকে উঠবে? এই কথা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও আমি দিয়েছিলাম এর আগে এবং সেখানে বলেও ছিলাম যে আপনাদের নলস্থা মার্চ মাসের শেষে কিংবা এপ্রিলের শুরু থেকে আপনারা নলস্থা পাওয়া শুরু হবে। এপ্রিলের দশ থেকে পনেরো তারিখের ভিতরে আপনারা নলস্থা পাবেন, মানে এক কথায় এপ্রিলে আপনাদের নলস্থা ওঠা শুরু হয়ে যাবে। কিন্তু এখন বর্তমানে আপনাদের অনেকেই বলছে যে ভাই নলস্থা উঠছে ইটালি থেকে, এই শহর থেকে ওই শহর থেকে। আসলে আমি জানি না এই সকল কথাবার্তা কারা বলে। ইটালি থেকে এখন পর্যন্ত কোনো নলস্থা উঠে নাই। আপনারা অনেকেই অনেক রকমের প্রশ্ন করতেছেন যে ভাই নলস্থা এই শহরে উঠছে, ওই শহরে উঠছে। আমি যেটা বলছি আমার জানা মতে আমি সেটাই বলছি আপনাদেরকে, যেটা আমি জানি সেটা বলছি যে ভাই এখন পর্যন্ত কোনো নলস্থা উঠে নাই। কোনো নলস্থা উঠলেই অবশ্যই আপনাদেরকে জানানো হবে, আপনারা জানতে পারবেন। কিন্তু এই যে বলতেছে যে নলস্থা পেয়েছে, নলস্থা উঠছে এই শহর থেকে ওই শহর থেকে, এগুলো মিথ্যা বানোয়াট কথাবার্তা। এইগুলোর কারণ হলো কি, আমি আপনাদেরকে বলি যে যারা বলতেছে, যাদেরকে যারা বলতেছে নলস্থা পেয়েছি, হয়তো তাদেরকে দালাল চক্র যারা আছে তারা আপনার এই যে শুনছে, এই যে অনেকে বলছে যে নলস্থা উঠছে, এই কথাবার্তা শুনে দালাল চক্র যারা আছে তারা আপনাদেরকে এরকম ফ্যাক নলস্থা কম্পিউটারের মাধ্যমে বানিয়ে আপনাদেরকে দিচ্ছে। কথা বুঝতে পারছেন? সো আমি আপনাদেরকে আসলে কি বলবো, বলার ভাষা পাই না। কেননা যারা এই ধরনের কথাবার্তা বলে তাদের কথায় আপনারা বিশ্বাস তো বেশি, তাদের কথা আপনারা বিশ্বাস করেন বেশি। আমরা ইটালি থেকে আপনাদেরকে আসলে কি বলবো, এই দেখেন আমার হাতে একটা কাগজ আছে, এই কাগজটা যদিও আপনাদের কাছে এখন আমি এটা বলবো না যে কিসের কাগজ, তবে একটা কথা মনে রাখবেন যে আমরা কোনো কিছু প্রমাণ হাতে না পেয়ে আমরা কোনো কথা আপনাদের কাছে বলি না, কোনো কিছু শেয়ার আপনাদের কাছে বলি না। কারণ আপনারা শুধুমাত্র অপেক্ষায় থাকেন আমাদের জন্য, আপনারা শুধু অপেক্ষা থাকেন যে আমরা কখন আপনাদেরকে ইনফরমেশন দেব এবং সেই ইনফরমেশনগুলো শুনে আপনারা সেই তথ্য মতো আপনারা কাজ করবেন, রাইট কিনা? কিন্তু আপনাদেরকে যদি মিথ্যা বানোয়াট কথাবার্তা আমরা মন গড়া মতো কথা বলি, আপনারা বিভ্রান্ত হবেন না? বিভ্রান্ত হবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ইটালি থেকে বলছি যে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। মানুষের কথা যতক্ষণ পর্যন্ত আপনার অনুষ্ঠান না পাবেন কিংবা আপনি নিজে চোখে না দেখবেন, অহরহ মানুষ আমাদের মতো ইউটিউবাররা অনেক আছে যারা আপনাদেরকে তথ্য দিবে, আমার আগে দিবে আপনাদেরকে, সবার আগে দিবে। তারপরও আপনারা যখন আপনারা দেখবেন তখন আপনারা বিশ্বাস করবেন।
এবং যখন আপনাদের বিশ্বস্ত কোনো মানুষদের কাছ থেকে শুনবেন তখন আপনারা বিশ্বাস করবেন, কিন্তু ওই মানুষ বলে সেই কথা শুনে আপনারা ওই চিলে কান নিয়ে গেছে বা চিলের পিছিয়ে দৌড়লে হবে না। কথা বুঝতে পারছেন? রিসিভতা পেয়েছেন, দুই হাজার পঁচিশ সালে আবেদন করছেন, রিসিভতা পেয়েছেন, নলস্তা ইনশাল্লাহ আজ না হয় কাল আপনাদের উঠবে, যদি সঠিক মতো আপনার আবেদন হয়ে থাকে এবং আপনার যদি মালিক ঠিক থাকে, আপনার ডকুমেন্টস যদি ঠিক থাকে, বাস আর কিচ্ছুই না। আল্লাহ যদি আপনার নসিব লিখে রাখে আপনি কোনো না কোনো মতো ইটালিতে আসতে পারবেন আজ না হয় কাল। কথা বুঝতে পারছেন? তো যারা বলে প্রিয় দর্শক শ্রোতা, তাদের কথা আপনারা কান দিবেন না, কারণ আপনারা মিথ্যা প্রতারণা যারা আপনাদের সাথে করে তাদের কথা আপনারা বিশ্বাস করেন বেশি। আর এই কথাগুলো বলার কারণ হলো আমার কিছু অডিয়েন্স ভাইয়েরা আছে, হ্যাঁ, প্রতিনিয়ত যারা ভিডিও দেখে, আসলে তারা এরকম না, তারা তাদের প্রতি আমার সাথে আপনাদের সাথে আমাদের একটা বিশ্বাস্ত হয়ে গেছি। আপনাদের এখন আপনারা আপনাদেরকে যেটা বলি অবশ্যই কিন্তু সেটা আপনারা শোনেন। এখন আমি যদি আপনাদেরকে একটা মন গড়া একটা কথা বলি, আপনাদের কাছে খারাপ লাগবে না? সেটা যদি মিথ্যা হয়, সে তাতে আপনারা প্রতারিত হবেন কি না? তাহলে আমি সেই কথাগুলো কেন বলবো? আমি যেটা জানি সেটা বলবো, যেটা জানি না চুপ থাকবো, সেটা বলার দরকার নেই। ইয়েস ওর নো, আপনি যে প্রশ্ন করবেন সে প্রশ্নের উত্তর কি হবে? ইয়েস ওর নো, জাস্ট, আর কিছুই না। তবে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, তবে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না, কেননা আমি অত্যন্ত বিজি সত্যি কথা বলতে। কেননা ইটালিতে বর্তমানে আসলে কিছু কিছু জায়গা আছে কাজ নাই, আবার কিছু কিছু জায়গায় আছে কাজের যন্ত্রণায় মানুষ চোখে দেখে না, চোখে মুখে দেখে না। এই যে সারাদিন সারাদিন রোজা রাখি, রোজা রেখে যে আপনাদের কি ইনফরমেশনগুলো, যে কথাগুলো বলবো, মানে কথাগুলো বলতে আমার খুব কষ্ট হয়ে যায়। এরকম অসংখ্য ইউটিউবার ভাই বোনেরা আছে, তবে কি করবো বলেন, তারপরও বাধ্যতামূলক দিতে হয়, বলতে হয়, যেহেতু আপনারা সবাই অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন যে ভাই কখন আমাদেরকে ইনফরমেশন দিবে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আশা করি আপনারা অতি দ্রুতই অতি দ্রুতই আপনারা সুখবর পাবেন। তবে এর আগে আপনাদেরকে ভিডিওটিতে দিয়েছিলাম, যে ভিডিওটি, সেখানে আমি বলছিলাম যে হয়তো মার্চ মাসের শেষে, মানে এই মাসের শেষের দিকে আপনারা এই খবরটি পাবেন, ইনশাল্লাহ আপনাদের নলস্তর শুরু হবে, আর না হয়তো এপ্রিল থেকে আপনাদের নলস্তরটা শুরু হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন, কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না প্রিয় দর্শক শ্রোতা, শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য কথাগুলো বলছি। তো প্রিয় দর্শক, আজকের কথা বাড়াবো না, বরাবরের মতো আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।